রঞ্জনদা গ্রেপ্তার হলেন, আপনি দেবাশিসদা গ্রেপ্তার হয়ে গেলেন।
দেখো, আমি মমতা ব্যানার্জিকে দেখেই রাজনীতিটা করতে এসেছিলাম মানুষের সেবার জন্য। প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর উপর যথেষ্ট আমার আস্থা আছে, ন্যায্য বিচার পাবো, ওই জন্য আত্মসমর্পণ করেছি।
ডাবগ্রাম ফুলবাড়ি ব্লকের তৃনমূল সভাপতি দেবাশিস প্রামাণিকের পর গ্রেপ্তার ব্লকের সহ সভাপতি তথা SJDA এর বোর্ড মেম্বার গৌতম গোস্বামী। জোর করে জমি দখল করার অভিযোগ ছিল তার বিরুদ্ধে। তাকে দিল্লি থেকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল তাকে দিল্লি থেকে শিলিগুড়ি নিয়ে আসা হয়েছে। জমিকাণ্ডে গতকাল দিল্লি থেকে গ্রেপ্তার হন SJDA এর বোর্ড সদস্য তথা ডাবগ্রাম ফুলবাড়ির তৃনমূল সহসভাপতি গৌতম গোস্বামী। আজ তাকে জলপাইগুড়ি আদালতে আনা হয়। আদালতে যাবার পথে তিনি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখে রাজনীতিতে আসা, সেই মুখ্যমন্ত্রীর নির্দেশে একটা অস্থিরতা তৈরি হয়েছে ডাবগ্রাম ফুলবাড়িতে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং প্রশাসনের ওপর আস্থা রয়েছে বলেই দাবি করেন গৌতম গোস্বামী। প্রথমে তৃনমূল ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিক, তারপর তৃনমূল ব্লক সহসভাপতি গৌতম গোস্বামীর জমি কাণ্ডে গ্রেপ্তারির পর শুরু হয়েছে জোর চর্চা। তাহলে দল দুর্নীতিবাজ নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছে? Bureau report, News Today India.
রঞ্জনদা গ্রেপ্তার হলেন, আপনি দেবাশিসদা গ্রেপ্তার হয়ে গেলেন।
দেখো, আমি মমতা ব্যানার্জিকে দেখেই রাজনীতিটা করতে এসেছিলাম মানুষের সেবার জন্য। প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর উপর যথেষ্ট আমার আস্থা আছে, ন্যায্য বিচার পাবো, ওই জন্য আত্মসমর্পণ করেছি।
প্রামাণিকের পর আপনাকে এবার হচ্ছে তাকে দল থেকে শোকজও করা হয়েছে, আপনাকে কি কোনোভাবে ফাঁসানো হচ্ছে বলে মনে হয়?
আমি কিছু বলবো না, এটা দল দল দলের প্রতি আমার আস্থা আছে, দল যা সিদ্ধান্ত নেবে সেটাই মাথা বেঁধে নেব।
কি জন্য আপনাকে কালকে নিয়ে আসা হলো?
নিয়ে আসা, দেখেন, মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমি দলের রাজনীতি করার জন্য আমি রাজনীতিতে নেমেছিলাম মানুষের সেবা করার উদ্দেশ্যে। সেই মুখ্যমন্ত্রীর একটা অর্ডারের পরে আমাদের এখানটাতে একটা ডাবগ্রাম ফুলবাড়িতে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে ঠিকই, তার সেটা হচ্ছে মমতা ব্যানার্জি ঠিকই তার নীতি নিয়েছে। তো তার জন্য যেটা জুলাবি রায় বলে যে একজন কমপ্লেন করেছে, সে আমার কোন মানে কোন দিক থেকে আমি চিনি না, আমি তাকে জানিও না, তার একটা পরিকল্পনা কি পরিকল্পনা, তার ভিত্তিতে আমাকে একটা থানায় ডায়েরি হয়েছে। আমি চিকিৎসায় বাইরে ছিলাম, চিকিৎসা শেষ হয়েছে, আমি আত্মসমর্পণ করেছি। এখন আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিলিগুড়ি পুলিশ পুলিশ কমিশনারের উপর আমার যথেষ্ট আস্থা আছে, ন্যায্য বিচার আমি পাবো।